ওই হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষকে পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকা লাগবে, তাও আবার একটা পায়ের তালুর উপরে। কানা মিকদারুহু খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন। প্রতিটা মানুষকে পঞ্চাশ হাজার বছর ল্যাংটা কইরা দাঁড় করায় রাখবেন কে? যেই সন্তানের চেহারার দিকে তাকাইলে কলিজাটা ঠান্ডা হয়, কিয়ামতের ময়দানে সন্তান বলবে আমার বাপ নাই। যেই স্ত্রীর সাথে তিরিশ বছর পর্যন্ত একই বিছানায় ঘুমাইলেন, ওই স্ত্রী বলবে আমার স্বামী নাই। কেউ কাউকে পরিচয় দিবে না। ওরে আব্দুল্লাহ বিন মোবারক, ওই দিন রব্বুল আলামিন মানুষের কথার উপরে বিচার করবে। গোপনে প্রকাশ্যে কে কয়টা কথা বলেছে, চায়ের দোকানে কয়টা কথা বলেছে, বক্তা সাহেব তুমি বয়ান করতেছো কি কথা বললা, কিয়ামতের ময়দানে প্রতিটা কথার উপরে বিচার করবেন কে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন দামি সাহাবী, শ্রেষ্ঠ সাহাবী। চেরাবে মসজিদে মেহরাব মিম্বর, আবু বকর ওমর উসমান হায়দার অলিওয়া জিজ সৈয়দ বেরলবি হাজিয় কাসেম আহমদ গঙ্গোহী। আবু বকর এমন দামি সাহাবী, নিজের জিহ্বা টেনে বের করে বলতো, জিহ্বা সাবধান, একটা কথা অনার্থক বলবা না। কিয়ামতের ময়দানে প্রতিটা কথার উপরে বিচার করবেন কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় আর তুমি আমি কই? কই নবীর সাহাবী আর তুমি আমি কই? সাহাবায়ে কেরামদের ব্যাপারে ক্ষমার ঘোষণা দিয়েছেন কে? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ পাক সাহাবীদের উপরে খুশি হয়ে গেছে, সাহাবায়ে কেরামও আল্লাহর উপরে খুশি হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের শরীরের চামড়া ধইরা টানতো আর বলতো, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। কিয়ামতের ময়দানে চামড়া মানুষের বিরুদ্ধে মামলা দিবে। নামাজ বাদ দিয়া চেহারায় আপনি সোনো লাগায়া ফুল একটা হাতে নিয়া মেয়েদের পিছনে পিছনে ঘুরেন, বিড়ি একটা ধরাইয়া কাজে বের হন, সরিষার তেল শরীরে লাগায়া লাগায়া শরীরটারে টাইট বানান, লোশন লাগায়া লাগায়া স্কিনটারে সুন্দর বানাও, অথচ উজুর পানি লাগাইয়া নিজের হাতটারে পাক বানাইতে চায় না।
কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন তার রাসূলকে যখন বলবেন আপনি মাথা উঠান, যাকে যাকে পছন্দ হয় সুপারিশ করে জান্নাতে নেন। মা আয়েশা বললেন, পয়গম্বর, কোটি কোটি মানুষের মাঝখান দিয়ে আপনার উম্মতদেরকে কেমনে চিনবেন? আল্লাহর নবী বললেন, ও আয়েশা, আমার উম্মতদের উজুর পানির ভিতর থেকে নূর বের হবে। যারা উজুর পানি চেহারায় লাগাইতো তাদের চেহারা থেকে কিয়ামতের ময়দানে নূর চমকাইতে থাকবে। আমি তাদেরকে ডেকে ডেকে হাউজে কাউসারের কিনারায় দাঁড় করায়া পানি পান করায়া কলিজাটা তৃপ্তি দান করব। মুসলমান ভাইরা আমার, লম্বা কথা, অনেক কথা বলে ফেলেছি, সময় একটু বেশি হয়ে গেছে। আমি আপনাদের সামনে সূরা মাউন তেলাওয়াত করেছি। এই সূরা মাউনের তাফসীর করলে তিন রাত চার রাত চলে যাবে, শেষ হবে না। আমি সংক্ষেপে পাঁচটা দশটা মিনিটের ভিতরে শেষের দিকে যাচ্ছি, কষ্ট হবে। সূরা মাউন সাতটা আয়াত আছে, কথা বলতে হবে। কয়টা আয়াত? আরো জোরে বলে। এই যে আল্লাহর কালাম বুকে লাগাইছি, চুমা খাইছি। তাবারাকা বিল কুরআন ফাইন্না কালামুল্লাহি আখরাজা মিন। কোরআন হলো বরকতি কিতাব, যেই জায়গায় লাগে সেই জায়গাটার দাম বাড়ায় দেয় কে? এ কাপড়টার তেমন কোনো দাম নাই, তাও ছয়শো টাকা গজ। রাস্তায় ফালা রাখলে মানুষ বাড়ি নিয়ে সাইকেলের চাকা মুছবে। পলেস্টার কাপড় দিয়ে যদি কোরআনের একটা জামা বানায় রাস্তায় ফালায় রাখি, কসম দিয়া বললেও কাফফারা দেওয়া লাগবে না। যেই যুবকটা নামাজ পড়ে না, ঠিক মতো ঈমান মেনে চলে না, ওর চোখের সামনে পড়লেও পায়ে লাগাবে না, উঠায়া বুকে লাগাবে, চুমা খাবে। এই কাঠটার খুব দাম, একেবারে নরমাল কাঠ দিয়ে যদি কোরআনের একটা রেহাল বানায় রাস্তায় ফালায় রাখি, যেই যুবকটা ঠিক মতো নামাজ পড়ে না, ওর চোখের সামনে পড়লেও ভুলেও পায়ে লাগাবে না। কোরআন যেই জায়গায় লাগে সেই জায়গাটার দাম বাড়ায় দেয় কে? পৃথিবীর ভিতরে সবচেয়ে মজার আওয়াজ হলো কোরআনের আওয়াজ। কোন আওয়াজ দুনিয়াতে স্থায়ী হয় না। কত শিল্পীরা মজার মজার সুরে গান বানাইছে, বিরক্ত বোধ করতেছেন? কত শিল্পীরা মজার মজার সুরে গান বানাইছে, একবার বানাইলো ফাইটটা যায়, কয়েকদিন পাবলিক শোনার পরে কয়েক গন্ধ আহে। কথা কান না একই আওয়াজ বারবার ভাল লাগে না, ঘেনর ঘেনর বন্ধ কর। তার মানে মানুষের কথা মানুষের কাছে বারবার ভালো লাগে লাগে না। এরপরে শিল্পীরা চিন্তা করলো, না খায়া কি মইরা যামু, কি করা যায়? কয় মার্কেটে আর একটা গান সাপ্লাই দে। এরপরে মার্কেটে গান সাপ্লাই দেওয়া হইল, বন্ধু তিন দিন। এ যুবকরা কথা কও না কা, ঠিক আছে না? কয়েকদিন বাজার পরে ঠান্ডা হয়ে গেছে, তিন দিন ছয় দিন নয় দিন হয়ে গেছে, মানুষ কয় ভালো লাগে না, বন্ধ কর। একই আওয়াজ বারবার বাজাইলে টেস্ট লাগে না। এরপরে শিল্পীরা চিন্তা করছে, বয়া থাইকা লাভ কি, আর একটা গান সাপ্লাই দাও, মধু হই খই। হুজুর আপনি এত আল্লাহ আল্লাহ মানুষ, কে কইছে আমি আল্লাহ আল্লাহ? এগুলো করতে পাই? আরে ভাই আমি তো রাস্তায় চলি, এগুলো আমি শুনি না। জুমা পড়াইতে যাই মসজিদে ডুই, হে নাও দেহি পোলা পানে কয় কাঁচা বাদাম। ও আল্লাহ আবার কি কইল? আছে না নাই? সব গানের আওয়াজ ঠান্ডা হয়ে গেছে, কোনোটাই লাস্টিং করে না। মানুষই তো লাস্টিং করে না, গানের আওয়াজ লাস্টিং করবে ছাতা? মানুষই তো লাস্টিং করে না। রিসেন্টলি একটা গান সাপ্লাই দেওয়া হইল, মানিকে মাগে ফাগে হাগে, ঠিক না ব্যাঠিক? এটাও কয়েকদিন বাজানোর পরে ঠান্ডা হয়ে গেছে, কোনো আওয়াজ স্থায়ী হয় না। এবার আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, জন্মের পর থেকে সূরা ফাতিহা এত পড়েন, এত শুনেন, একটা বার এটার মজা দূর হয়, এটার স্বাদ নষ্ট হয়? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। যত পড়ি যত শুনি ততই বড় মজা লাগে, কারণ যিনি পাঠিয়েছেন তার তো কোনো লয় ক্ষয় নাই। মারাত্মক কথা, যিনি এটা পাঠিয়েছেন তার কোনো লয় ক্ষয় আছে? তিনি হলেন কে? আরো জোরে বলেন। মুসলমানি বুয়াদ গরদান নেহাদান নানে খুদ বদসতে খাজাদাদান। অনেক কথা রেখে দিলাম। এই কোরআনের ভিতরে একটি সূরা আছে, নাম হলো সূরা মাউন। সাতটা আয়াত। প্রথম তিন আয়াত নাজিল হয়েছে মক্কায়, বাকি চারটা আয়াত নাজিল হয়েছে মদিনায়। কয় আয়াত? সাতটা আয়াত। এই সূরার ভিতরে একশো পঁচিশটা হরফ আছে। নবী কয় একটা হরফ পড়লে দশটা নেকি লিখে দেওয়া হয়। কেউ যদি এই সূরাটা একবার পাঠ করে, আল্লাহর নবী বলেন তার আমলনামায় সাড়ে বারোশো নেকি জমা হয়ে যায়।
এই সূরার ভিতরে অনেকগুলো হরফ রয়েছে, বাক্য রয়েছে আঠারোটা। সূরাটা নাজিল হওয়ার আগ মুহূর্তের একটা ছোট্ট কথা আপনাদেরকে শোনাই। আবু জেহেলের চরিত্র হলো, মানুষ মারা যাওয়ার আগে আগে তার মাথার পাশে বসে থাকতো। কি উঠা বসার ব্যারাম যে শুরু হয়ে গেল, কোনো সমস্যা না? মুতায় ধরছে, প্রস্রাবে ধরছে, না বিরক্ত লাগলে আমি ছাইরা দিই। আইনে এদিকে যদিও এক তারিখে ইনশাল্লাহ আসবো, এই সে নিউ মার্কেটে, যশোর নিউ মার্কেট আছে না কাছাকাছি, ইনশাল্লাহ আসবো, ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ। ব্যবসায়ীদের উদ্যোগে মাহফিল দাওয়াত দিয়েছে, আসবো ইনশাল্লাহ। এদিকে আসা কম হয়, ওদিকে বেশি থাকি। পদ্মা হয়ে গেছে মাশাল্লাহ, গাড়ির পিক আপ দেই ভোম করে আইয়া পড়ি, মারহাবা বলেন। এদিকে সম্মানিত মা আশরাফি সাহেব তার এলাকার ওই সেতু হয়ে গেছে, উরি আল্লাহ, এখন শান্তি আর শান্তি, শান্তির শেষ নাই। এটা তো ভালো কাজ, ঠিক না বা ঠিক? কিন্তু সমস্যা হইল মানুষের মানে মন মস্তিষ্ক এত খারাপ, মুতায় ধরছে, সেই মুতারা গিয়ে পদ্মা সেতুতে মুতে আছে না নাই? এত জায়গা থুইয়ে হেনে গিয়ে মতো। শয়তান যদি কেউ রে কামড়ায়, কাম থুইয়ে আকাম করায়। আবার বলি, শয়তান যদি কেউ রে ধরে, কাম থুইয়া আকাম করায়। অন্য জায়গায় গিয়ে মতো, এত সুন্দর সেতু মতোকা গিয়ে হ্যাঁ। আল্লাহ আমাদেরকে সুন্দরভাবে সঠিকটা বোঝার তৌফিক দান করে। আরো জোরে বলেন। আবু জেহেলের চরিত্র হলো, মানুষের মৃত্যুর আগে আগে মাথার কিনারায় বসে বসে বয়ান দিত, তোমার মৃত্যুর পরে তোমার সম্পদগুলো আমি দেখে রাখবো, তোমার ছোট ছোট বাচ্চাগুলো আছে সবগুলাকে আমি দেখে রাখবো। কিন্তু হিতে বিপরীত হয়ে যায়, যখন ব্যক্তি মারা যায় ছোট ছোট বাচ্চাগুলারে ঘাড় ধাক্কা দিয়া ঘর থেকে নামায়া দেয়, আর এতিমদের সম্পদগুলা নিজে দখল করে। ঘটনাক্রমে একদিন বাইতুল্লাহর সামনে এক যুবক দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছি। যুবকের চোখের পানি বায়া বায়া দাড়ি ভিজতেছে, জামা ভিজতেছে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন প্রশ্ন করল, যুবক কি হয়েছে, কেন কাঁদো? বলে, নবী গো, আমার আব্বার মৃত্যুর আগে আগে সম্পদ এবং আমাকে আবু জেহেলের কাছে দিয়ে গিয়েছিল, কিন্তু আবু জেহেল সম্পদের লোভে আমাকে ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়া তাড়ায়া দিয়েছে। শুধু তাই নয়, আমার ছোট ছোট ভাই বোনগুলাকে ঘর থেকে তাড়ায়া দিয়েছে। আল্লাহর হাবিব এই যুবককে নিয়ে চলে গেল ওই যে আবু জেহেলের বাড়িতে। আর এক বর্ণনা আসছে আস ইবনে ওয়াইল দরবারে যাওয়ার পর আল্লাহর হাবিব বলল, আবু জেহেল, আপনি এতিমের সম্পদ খাইতেছেন, ফিরাইয়া দেন। আবু জেহেল বলল, এটা সম্ভব না। রসুল বয়ান করলেন, কিয়ামতের ময়দানে সম্পদ কাজে আসবে না, সন্তান কাজে আসবে না, তাড়াতাড়ি এতিমের সম্পদগুলা ফিরাইয়া দেন। কিন্তু আবু জেহেল পরিষ্কার জানায় দিল, আমি কিয়ামতের ময়দানকে বিশ্বাস করি না।
আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ? কিয়ামতের ময়দানকে বিশ্বাস করি না। আল্লাহ পাক প্রতিবাদ স্বরূপ কোরআনের তিনটা আয়াত নাজিল করলো। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ও নবী আমার, আপনি কই ব্যক্তিকে দেখেছেন যে ব্যক্তি পরকালকে বিশ্বাস করে না? আল্লাহু আকবার। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এতিমের ঘাড় ধাক্কা দিয়া তাড়ায় দেয়। নবী হাদিসে কয়, কেউ যদি এতিমকে লালন পালন করে, মহব্বত করে, মাথায় হাত বুলায়া দেয়, মুখে খাবার তুলে দেয়, আমি নবী আর এতিমকে লালন পালনকারী ব্যক্তি একই জান্নাতে পাশাপাশি বসবাস করব। ছোট্ট একটি হাদিসের ঘটনা আপনাদেরকে শোনাই, কষ্ট হবে? নবীর একজন সাহাবী, যুবক, মাত্র ছাব্বিশ বছর বয়স, তার বাবা তবুকের ময়দানে শহীদ হয়ে গেছে। শহীদ হওয়ার পর এবার তার নিজের বাড়িটা বাউন্ডারি করার জন্য নবীর কাছে আসছে। হুজুর, আমার আব্বা তো মারা গেছে যুদ্ধের ময়দানে, আমার ছোট ছোট কয়েকটা ভাই বোন আছে, আমার স্ত্রী পর্দা করে, আমার মা পর্দায় থাকে, বাড়িটা বাউন্ডারি করতে গেলে সীমানায় একটা খেজুর গাছ আছে। কি গাছ? খেজুর গাছ। এই খেজুর গাছটা আমার বাড়ির পাশের জমিওয়ালার। কথা বুঝতেছেন? মাশাআল্লাহ। এই খেজুর গাছটা আমার বাড়ির পাশের জমিওয়ালার, কি নাম? কয় আবু লুবাবা। আবু লুবাবা। আল্লাহর হাবিব বললেন, কি হয়েছে বলো? নবী গো, সমস্যা, খেজুর গাছটা যদি আমারে কাইটা না দেয় আমি তো বাউন্ডারি করতে পারি না। এবার আবু লুবাবাকে ডাকা হলো, এরে লুবাবা, এতিমের মুখে তুমি একটু হাসি ফুটাও, কত সম্পদ আইলো আর গেল, এই বাউন্ডারিটা করতে খেজুর গাছটা কাইটা নেওয়া লাগবে, হয় তুমি দান করে দাও, তা না হলে কিছু টাকা পয়সা দিয়ে তুমি খেজুর গাছটা দিয়া দাও। আবু লুবাবা অস্বীকার করল। আল্লাহর হাবিব এবার বয়ান শুনাইতেছে, লুবাবা, একটা খেজুর গাছ যদি এতিমরে দান করো, আমি নবী তোমারে সুসংবাদ দিলাম, জান্নাতে তোমার জন্য একটা বিশাল বাগান তৈরি হয়ে যাবে। আবু লুবাবার মনটা নরম হয় নাই, আল্লাহর হাবিবের মনটাও বেজার। আবু লুবাবা দিতে চায় না, কারণ তার সম্পদ। এশারের নামাজের পরে সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে নবী দাঁড়ায়া বয়ান শুরু করল, মিম্বরে বসে বয়ান শুরু করল। ও সাহাবায়ে কেরাম, কেউ যদি এতিমের মুখে হাসি ফুটাইতে পারে রে, আমি নবী জিম্মাদার হইলাম, জান্নাতে তার জন্য একটা বিশাল বাগান তৈরি করে দেওয়া হবে।
মাঝখানে বাধা হলো তার মৃত্যু। বাধা কি? তার মৃত্যু। চোখ দুইটা বন্ধ হয়ে যাবে, সে দেখবে যে তার জন্য স্পেশাল বাগান তৈরি হয়ে গেছে। শুধু মরণটাই তার মাঝখানে প্রাচীর। হযরত বেলালের চোখে পানি চলে আসছে। বেলাল কয়, নবী গো, আপনি তো জানেন আমার আব্বাও ছিল গোলাম, আমিও গোলাম, একটা কাপড় পইরা রাত দিন কাটায় দেই। আমি মানুষের মার খাইতে খাইতে আমার শরীরটা শক্ত বানায় ফেলাইছি। মক্কার বেঈমানেরা আমারে পিটাইতে পিটাইতে জমিনে শোয়ায় ফেলাইছে, বুকের উপরে পাথর দিয়া চাপা দিয়া কালেমা বের করতে চেয়েছে, তারপরও পারছে। বেলাল বলেছিল, আহাদ আহাদ আহাদ, আমার আল্লাহ দুইজন হতে পারে না, একজন তিনি কে? এখন আমার কাছে একটা টাকাও নাই। আরো একজন সাহাবী ইয়াসির ইবনে আম্মার, আম্মার ইবনে ইয়াসির, তিনিও গরিব মানুষ, তিনিও বলল, হুজুর আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি কেমনে পারবো? আল্লাহর হাবিব বয়ান শোনায়া তিনি তার ঘরে চলে গেলেন। রাত্রিবেলা মদিনায় প্রবেশ করেছে একজন বিশিষ্ট ব্যবসায়ী সাহাবী, নাম হলো দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মারহাবা। সম্পদশালী একজন সাহাবী, মনটাও ছিল আকাশের মতো বড়। উটের পিঠ থেকে নামার পরে খেজুর গাছের কিনারায় বসে বসে পানি খাইতেছে, খেজুর খাইতেছি। তামবিহুল গাফিলিনে উল্লেখ করা হয়, ওই সময় কানে আওয়াজ শুনতেছে বেলাল আর ইয়াসির ইবনে আম্মার বসে বসে গল্প করে। বেলাল বলতেছে, আল্লাহ যদি আমারে টাকা পয়সা দিত, জান্নাতের বাগানের আমি মালিক হয়ে যেতাম, ওই একটা খেজুর গাছ আমি কিনতাম। কিন্তু আল্লাহ আমারে এমন গরিব বানাইছে, টাকা পয়সা নাই, আফসোসের কোনো শেষ নাই। সাহাবায়ে কেরামদের ভিতরে জান্নাতের নেশা ছিল, আর তোমার আমার ভিতরে দুনিয়ার খারাপ নেশা বেশি। দুনিয়া তোমাকে আমাকে শেষ করে দিয়েছে, ফলাফল হবে জিরো, যে কোনো টাইমে তিন কাপড় নিয়ে কবরে চলে যাওয়া লাগবে, এই ফলাফল। দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, বেলাল তুমি কি বললা আরেকবার বলো, শুনতে চাই। নবী সুসংবাদ দিছি, কেউ যদি একটা খেজুর গাছ কিনে এতিমের মুখে হাসি ফুটাইতে পারে, আল্লাহর নবী জিম্মাদার হয়েছে, জান্নাতে একটা বাগান তৈরি হবে। দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খাবার টাবার বন্ধ করে দিয়ে ঘরেও যায় নাই, চলে গেল আবু লুবাবার বাড়িতে। দরওয়াজার সামনে দাঁড়াইয়া সালাম, ভিতর থেকে আওয়াজ, কে তুমি? দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি দাহদা। কোন দাহদা? বলে, মদিনার একজন ব্যবসায়ীর নাম হলো দাহদা, আমি হলাম সেই দাহদা নবীর সাহাবী। এবার আবু লুবাবা দরওয়াজাটা খুইলা যখন বের হয়ে গেল, তাকায়া দেখতে আছে মদিনার ভিতরে শীর্ষস্থানীয় সবচেয়ে ধনী ব্যক্তি দাহদা তার সামনে দাঁড়ায় আছে। সবচেয়ে বড় ধনী ছিল ওই টাইমে। আবু লুবাবা বলল, ভাই আপনি এখানে কেন? ধনী মানুষের সামনে গরিবরা দুর্বল না? দুর্বল। কেন আপনি আমার বাড়িতে আসছেন? গরিবের বাড়িতে হাতির পাড়া। আল্লাহু আকবার। দাহদা বলতেছে, লুবাবা আমি আসছি তোমার কাছে একটা প্রস্তাব নিয়ে, কথা লম্বা করা যাবে না। প্রস্তাবটা হলো, তুমি কি জানো যে মদিনায় আমার একটা বিশাল বড় বাগান আছে, তিনশো খেজুর গাছ আছে? বলে হ্যাঁ জানি। আপনার খেজুর যদি বন্ধ করে দেন, ইরাক, আফগানিস্তান, তুরস্ক, আলজেরিয়া, এরপরে হাবশা পর্যন্ত না খায়া অর্ধেক মরা হয়ে যাবে। আপনার খেজুরগুলো ওই দেশগুলায় বেশি সাপ্লাই হয়। এরে লুবা, যে মিষ্টি পানির কূপ আছে তুমি কি জানো? আবু লুবাবা বলল, হ্যাঁ আমি জানি। কথা কম কাজ বেশি, তোমাকে আমি প্রস্তাব দিলাম, আমার বাড়ি, আমার বাগান আর আমার মিষ্টি পানির কূপ তোমাকে দিতে চাই, বিনিময়ে শুধু একটা খেজুর গাছ আমাকে দিয়ে দাও। আবু লুবাবা মনে হয় আকাশের চাঁদ পাইছে, অস্থির হয়ে গেল। লোভ মানুষের ভিতরে আছে না নাই? এবার আবু লুবাবা রাজি হয়ে গেছে রে ভাই। দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, কথা কাজ সব ঠিক। বলে হ্যাঁ। সকালবেলা কথা ঘুরায় ফেলাবা নাকি? বলে না, মোটেও ঘুরাবো না। তোমার আমার মাঝখানে সাক্ষী কেউ নাই, কিন্তু রবকে সাক্ষী বানায় রাখলাম। আল্লাহ সাক্ষী। সাক্ষী কে? কথাবার্তা ক্লিয়ার। দাহদা চলে গেল, শীতের ভিতরে চলে গেল মসজিদে নববীতে। আল্লাহর হাবিব এখনো পর্যন্ত তার ঘর থেকে হুজরাখানা নববী একসাথে, ঠিক না ব্যাঠি? জিবরাইল আমাকে জানায় দিছে, তোমার জন্য জান্নাতে ওই বাগানটা সাজানো হইতেছে। তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবু ওয়াদ নিসবত তোরা।